আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি হিন্দি ভাষা শেখার জন্য আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে আসবে ডেইলি ব্যবহারিত এরকম কিছু হিন্দি বাক্য নিয়ে আসছি আজকে আমরা ডেইলি কথা বলতে এই বাক্যগুলো ইউজ করে থাকি তো আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না এবং বাক্যগুলো না বুঝলে আপনি ঠিকভাবে কথা বলতে পারবেন না তো চলুন কথা বাড়াবো না আর ভিডিওটি শুরু করি আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভিডিওটিতে লাইক করবেন আপনাদের প্রশ্ন থাকলে করবেন উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তো চলুন ভিডিওটি শুরু করি এমন কেন হিন্দি হবে এসা কিউ এমন কেন হিন্দি হবে এসা কিউ আমরা এমন কেন এর জায়গায় এরকম কেন বা এমনটা কেন এই শব্দগুলো ব্যবহার করতে পারবো এর হিন্দি হবে এসা কিউ বুঝে গেছি হিন্দি হবে সামাজ গেয়া বুঝে গেছে হিন্দি হবে সমাজ গেয়া আবার বলো হিন্দি হবে ফিরসে কহ বা ফিরসে বলো দুইটার একটা ব্যবহার করা যায় সমস্যা নাই আবার বলো হিন্দি হবে ফিরসে কহ বা ফিরসে বলো আমাদের আজকের ভিডিওটা বিভিন্ন ইয়ার উদ্দেশ্য তৈরি করা হয়েছে আমি জানি যে অনেকে বাক্যগুলো জানেন তারা হয়তো একটু বিরক্তবোধ হতে পারেন তো বিরক্ত না হয়ে ভিডিওটি দেখতে থাকেন তাহলে পুরো ভিডিওটি দেখবেন আর যদি ভালো না লাগে তাহলে দুই তিন মিনিট দেখে স্কিপ করতে পারেন এখন বুঝেছি হিন্দি হবে আপ সামজা এখন বুঝেছি হিন্দি হবে আপ সামজা মনে নেই হিন্দি হবে ইয়াদ নেহি মনে নেই হিন্দি হবে ইয়াদ নেহি তুমি কি পাগল এর হিন্দি হবে পাগল হোক বা বাক্যটাকে এবাবো বলা যায় ক্যা তোম পাগল হোক দুইটার একটা বলতে পারবেন সমস্যা নেই তুমি কি পাগল হিন্দি হবে পাগল হোক অ্যা বা ক্যা তোম পাগল হোক যে কোনো মূল্যে হিন্দি হবে কিসি বি কি মতফর যে কোনো মূল্যে হিন্দি হবে কিসি বি কি মতফর আমরা অনেক সময় বলি না যে যে কোনো মূল্যে আমি এই জিনিসটা চাই বা এটা আমার দরকার ঠিক আছে এটা তোমার জন্য হিন্দি হবে ইয়ে তোমারি নিয়ে এটা তোমার জন্য হিন্দি হবে এ তোমারি লি অথবা আমরা বাক্যটাকে এ বলতে পারি যে এটা আপনার জন্য তাহলে আমরা হিন্দিতে বলবো এ আপকে লিয়ে হে এটা আপনার জন্য হিন্দি হবে এ আপকে লিয়ে হে আমরা আবার বাক্যটাকে অনেক সময় এ ব্যবহার করে থাকি যে এটা তোর জন্য এর হিন্দি হবে ইয়ে তের লিয়ে হে এটা তোর জন্য হিন্দি হবে এ তেরে লিয়ে হে চিন্তা করো না হিন্দি হবে ফিকের মাত করো বা চিন্তা মাত করো চিন্তা করো হিন্দি হবে ফিকের মাত করো বা চিন্তা মাত করো দুইটার একটা বলতে পারবেন সমস্যা নেই আমরা অনেক সময় বলে থাকি না যে ঠিক আছে কোনো সমস্যা নাই এর হিন্দি হবে ঠিক হে কই বাদ নেহি ঠিক আছে কোনো সমস্যা নাই হিন্দি হবে ठीक है कोई बात नहीं ता और एक हिंदी अब और एक हिंदी अवे और एक गरम हिंदी ये बहुत गरम है एट गरम हिंदी अवे ये बहुत गरम है एकाने ने नहीं हिंदी अवे यहाँ कोई नहीं है एकाने ने के हिंदी होवे यहाँ कोई नहीं है আমার মনে নেই হিন্দি হবে ইয়াদ আমার মনে নেই হিন্দি হবে ইয়াদ তোমার কিছু ফয়জন হিন্দি হবে তোমে কোচ চাই আমরা এখানে বাক্যটার সাথে কি ব্যবহার করতে পারি যেমন তোমার কি কিছু ফয়জন এর হিন্দি হবে কে তোমে কোচ চাইয়ে তোমার কি কিছু ফয়জন হিন্দি হবে কে তুমি কোথায় আমার এমন মনে হয় না বা আমি এমন মনে করি না এর হিন্দি হবে লাগতা আমরা এখানে আরো কয়েকটা ওয়ার্ড ব্যবহার করতে পারি যেমন আমার এমন মনে হয় না এর জায়গায় আমরা আমার এমনটা মনে হয় না বা আমি এমনটা মনে করি না এই শব্দগুলো ব্যবহার করতে পারি আমার এমন মনে হয় না বা আমি এমন মনে করি না হিন্দি হবে মোজে আসা নেহি লাগতা তুমি কি ভাবে জানো হিন্দি হবে তুমি کیسے pata তুমি কি ভাবে জানো হিন্দি হবে তুমি کیسے pata আমি জানি হিন্দি হবে মোজে मालूम হে বা মোজে pata হে আমরা এখানে আরেকটা হিন্দি এড করতে পারি মে জানता हु এটাও বলা যায় আমি জানি হিন্দি হবে মোজে मालूम है बा মোজে pata হে বা মে জানता हु এমন মনে হয় হিন্দি হবে এসা লাগতা হে এমন মনে হয় হিন্দি হবে এসা লাগতা হে আমরা বাক্যটার সাথে আমার যোগ করতে পারি যেমন আমার এমন মনে হয় এর হিন্দি হবে মুজে এসা লাগতা হে আমার এমন মনে হয় হিন্দি হবে মুজে এসা লাগতা হে তুমি কি মনে করো হিন্দি হবে তোমে কে লাগতা হে তুমি কি মনে করো হিন্দি হবে তোমে ক্যা লাগতাহে কি জন্য হিন্দি হবে কিসলি কি জন্য হিন্দি হবে কিসলি তুমি কি জন্য এসেছ হিন্দি হবে তোম কিসলি আয়া হো তুমি কি জন্য এসেছ হিন্দি হবে তোম কিসলি আয়ে হো কেন কথা হয়েছে হিন্দি হবে কিউ বাদ হই কেন কথা হয়েছে হিন্দি হবে কিউ বাদ হই অনেক সময় কোন জায়গায় কথা বেড়ে গেলে আমরা জিজ্ঞেস করি না অপরকে যে এখানে কেন কথা হয়েছে তুমি কেন কথা বললে এর হিন্দি হবে তোমনে কিউ বাদ কিয়া তুমি কেন কথা বললে হিন্দি হবে তোমনে কিউ বাদ কিয়া কি সম্পর্কে কথা বলেছেন হিন্দি হবে কিস বারে মে বাদ কিয়া কি সম্পর্কের কথা বলেছেন হিন্দি হবে সম্পর্কের জায়গায় আমরা আরও কয়েকটা শব্দ এক করতে পারি যেমন কি বিষয়ে কথা বলেছেন বা কি নিয়ে কথা বলেছেন বা কি ব্যাপারে কথা বলেছেন এ সমস্ত শব্দগুলোর একটাই আনসার কিস বাড়িমে বাদ কিয়া আপনাদের যেন বুঝতে অসুবিধা না হয় বা বুঝতে সুবিধা হয় এই জন্য আমি শব্দগুলো আবার তুলে ধরছি যেমন কি সম্পর্কে বা কি সম্বন্ধে বা কি ব্যাপারে বা কি বিষয়ে এ সমস্ত শব্দগুলোর একটা আনসার হবে কিসবারিমে হিন্দি হবে কিস বা রিমাইন্ড কি সম্পর্কে কি সম্বন্ধে বা কি ব্যাপারে কি বিষয়ে হিন্দি হবে কিস বা রিমাইন্ড হিন্দি হবে হামিষা কি লিয়ে চিরতরে হিন্দি হবে হামিষা কি লিয়ে যে কোনো মূল্যে চাই হিন্দি হবে এটা আমাদের আগে একবার ছিল সেখানে ছিল যে কোনো মূল্যে এ কটা হচ্ছে যে কোনো মূল্যে চাই হিন্দি হবে কিসিবি বি পর চাইয়ে কিসিবি কীমতার চাইয়ে যে কোনো মূল্যে চাই কোনো দরকার নেই হিন্দি হবে কই জরুরাত নেই কোনো দরকার নেই বা কোনো প্রয়োজন নেই আমরা এটাও বলতে পারি এর হিন্দি হবে কই জরুরাত নেই এমনটা করার কোনো দরকার নেই এর হিন্দি হবে এসার কারণে কি কই জরুরাত নেই এমনটা করার কোনো দরকার নেই এর হিন্দি হবে এসা কারবনেকি কোয জোর্য়েংcentered আমাকে ঵িশ্যাস করোয়েনে আবে মেনে ঵িশ্ঘাস করো সেশ্টা করধেনে আভে কোশিকরেনে অনে আস� এবার বলতে পারে সব সময় চেষ্টা করতে থাকো এর হিন্দি হবে হামেশা কোশিশ করতে রহ সব সময় চেষ্টা করতে থাকো হিন্দি হবে হামেশা কোশিশ করতে রহ কিন্তু কেন হিন্দি হবে লেকিন কিউ কিন্তু কেন হিন্দি হবে লেকিন কিউ কিন্তু তুমি এমনটা কেন করেছো এর হিন্দি হবে লেকিন তোমরা এসা কিউ কিয়া কিন্তু তুমি এমনটা কেন করেছো হিন্দি হবে लेकिन तुमने ऐसा क्यों किया कोथा हिंदी अभे कहा बा किधर कोथा हिंदी अभे कहा बा किधर कोथा इसे तो हिंदी अभे कहा जाना है बा किधर जाना है कोथा इसे तो हिंदी अभे कहा जाना है बा किधर जाना है तुम ही कोथा इस आप सो अरे हिंदी अभे तुम कहा जा रहे हो তুমি কোথায় যাচ্ছ হিন্দি হবে তোম কাহা যা রাই হো এখন বুঝেছি কি হয়েছে এর হিন্দি হবে আপ সাম যা কে হুয়া এখন বুঝেছি কি হয়েছে হিন্দি হবে আপ সাম যা কে হুয়া অথবা আমরা বাক্যটাকে এভাবে বলে থাকি অনেক সময় যে এখন বুঝেছি কি হয়েছিল এর হিন্দি হবে আপ সাম যা हुआ হুয়া থা এখন বুঝেছি কি হয়েছিল হিন্দি হবে আপ সামজা কে হুয়া থা সত্যি হিন্দি হবে সাসমে সত্যি হিন্দি হবে সাসমে সত্যি তুমি আসবে এর হিন্দি হবে সাসমে তোম আওগে সত্যি তুমি আসবে হিন্দি হবে সাসমে তোম আওগে এখন না হিন্দি হবে আবি নেহি এখন না হিন্দি হবে আবি নেহি এখন না ফরে হিন্দি হবে আবি নেই বা এখন না ফরে হিন্দি হবে আবি নেই বা